প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের দৈনন্দিন চাহিদা পূরণ করে থাকেন, সেই ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার ঘুঘুদা গ্রামের ঠান্ডুবার হাঁসের খামারে। তিনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। তিনি হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হয়েছেন শুনবো সেই ঠান্ডুভাইয়ের কাছ থেকে। চলুন সেই খামারি ঠান্ডুভাইয়ের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আর পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ঠান্ডুভাইয়ের। উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন থাকেন বা করে আসছেন। হাঁস থেকে কি পরিমাণ আয় হয় বা তিনি কি পরিমাণ আয় করছেন শুনবো সেই খামারির মুখ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি ভালো।
আমি ভাই কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আসছি। এক সূত্রে জানতে পারলাম আপনি হাঁস পালন করে অনেকটা স্বাবলম্বী, আপনি হাঁস পালন করে থাকেন।
হ্যাঁ,
তো আপনি পিছনে যে খামারটি দেখে খামারটি দেখে আমার অনেক ভালো লাগছে, যে আপনার সাথে দুই চারটে কথা বলবো খামার বিষয়ে। ভাই আপনি এখানে কতগুলো হাঁস আছে এখন?
ছয়শো।
ছয়শো হাঁস আছে।
কি হাঁসের বয়স তো পাঁচ মাস।
হাঁসের বয়স কত? পাঁচ মাস। এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বল আছে, আর ওই আছে অল্প কয়টা আছে, গোটা চারিক আছে মনে করেন যে বেলজিয়াম।
তো হ্যাঁ হ্যাঁ, বেলজিয়াম হাঁস আছে। যাই হোক, আপনার এই হাঁস পালন ছয়শো হাঁসে আপনি কি পরিমাণ ডিম আসতেছে এখন?
এখন বর্তমান ষাট পঁয়ষট্টি।
আচ্ছা, এত কম কেন?
এখন খাবার নাই বিলে, এখন ধরা খাবার দিচ্ছি।
হ্যাঁ, আমি তো মানে কিনা খাবার দিচ্ছেন, খাওয়াচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিলে আমি তো শুনছি পানি যখন বৃদ্ধি পায় তখন খাবারের পরিমাণটা বেড়ে যায়।
পানি কমার সময় খাবার বাইরে হয়।
ও, তার মানে পানি যখন বেশি হয় খাবার কমে যায়।
হ্যাঁ, ওই নিচে মনে করেন যে যে শামুকটা থাকে ওই শামুকটা তো উপরে আসে সময় পায় না।
কেন কমে? পানিটা কমে বেশি বেশি
মনে করেন যখন পানি গাঁটবে তখন ওই শামুকটা নিচে পড়ে থাকবে, ওরা ধরে ধরে খাবে।
ও প্রিয় দর্শক, ঠান্ডাবার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম, সেটা হচ্ছে উনি এক ওনার বাড়ির পাশে একটা বিল আছে, বিলে উনি হাঁসগুলো চড়ান। সেইখানে এখন পানি পর্যাপ্ত পরিমাণ পানি, যার জন্য খাবারের স্বল্পতা। কেন? কারণ হচ্ছে এই পানি বৃদ্ধি পাওয়ার কারণে যে খাবারগুলো উপরে থাকে সেই খাবারগুলো নিচে চলে যায়। এর জন্য এর জন্যে খাবারের পরিমাণ খাবারের স্বল্পতা দেখা যাচ্ছে হাঁসের। এটাই তো।
হুম,
তো আপনার ছয়শো প্লাস হাঁস, এখান থেকে আপনি কি পরিমাণ ডিম আশা করতেছেন?
পাঁচশো ডিম আসবে।
পাঁচশো ডিম আসবে।
হ্যাঁ,
পাঁচশো ডিম যদি আসে প্রতিদিন আপনি কত টাকার ডিম বিক্রি করবেন?
পাঁচশো ডিম আসলে প্রত্যেক দিন ম্যাক্সিমাম সাড়ে চার বিক্রি করবো, সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
সাড়ে চার হাজার টাকা যদি বিক্রি করেন তাহলে কি পরিমাণ খরচ হবে এই হাঁসের পাশে? পাঁচশো ছয়শো হাঁসের
তখন খরচ নাই, মনে করেন যে তখন পাঁচশো সাতশো আটশো টাকা হলে পরে মেকআপ।
চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁস থেকে প্রতি মাসে আপনি কি পরিমাণ আয়ের সম্ভাবনা পাচ্ছেন আর কি?
তাও তো এক আধ লক্ষ টাকা আসবে।
প্রতি মাস প্রতি মাসে আপনি ছয়শো হাঁস থেকে যদি আপনি পাঁচশো ডিমও পান, সেক্ষেত্রে প্রতি সাড়ে চার হাজার টাকা ডিম বিক্রি করবেন আপনি হিসাবে।
হুম হুম
তাহলে আপনি এক এক মাসে কত টাকা ডিম বিক্রি করবেন?
মনে করেন যে দেড় লক্ষ টাকার মতন আসবে।
মতো ডিম বিক্রি মতো ডিম বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এক বছরে আপনি কি পরিমাণ ডিম বিক্রি করতে যাচ্ছে পারতেছেন আর কি?
মনে করেন যে এক বছর তো ফুল বছর তো ডিম পারে না, মনে মনে করেন না চার মাস ফুল ডিম, চার মাস, তারপর তেন হয়তো দশটা কমবি, এরকম দশটা হয়তো আরও দশটা কমবি, এরকম আস্তে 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 কুমার তালে থাকবে, হয়তো সারা বছর থাকবে, হয়তো একশো দেড়শো এরকম থাকবে আর কি।
দেয় না হাঁস। কয় মাস ডিম দেয় হাঁস এই হাঁসগুলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কমবে আবার বাড়বে, কমবে কমবে এরকম বাড়বে, আবার বাড়বে বাড়বে।
হ্যাঁ, আবার বাড়বে, ওই দেড়শো থেকে আবার বাড়বে।
প্রিয় দর্শক, ভাইয়ের মুখ থেকে আরেকটা কথা শুনলাম, সেটা হচ্ছে হাঁসের ডিম পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায় না, একটা সিজন আছে, সেই সিজন সময় হলে হাঁসের ডিম পর্যাপ্ত আসে না বা পারে না। এখন তার হাঁস থেকে সে একটা আয় দেখাচ্ছে যে প্রতি মাসে সে লাখ দেড়েক টাকার ডিম বিক্রি করবেন, খামার করে প্রতি মাসে লাখ দেড় টাকা ডিম বিক্রি করবেন। ঠান্ডু ভাই, এই হাঁস পালন করে আমি তো মনে করি আপনি অনেকটা স্বাবলম্বী।
হ্যাঁ,
হ্যাঁ, তো নতুন যারা খামার করবে, খামার করতে ইচ্ছুক, তারা যদি হাঁস করতে পালন করতে চায়, তারা কি স্বাবলম্বী হতে পারবেন?
অবশ্যই পারবে।
তারা পারবেন। এই যে বিদেশ থেকে বা দেশের বাইরে থেকে অনেক লোক ফোন দেয় আমারে যে তারা দেশে এসে হাঁসের খামার করবে, তারা যদি ইচ্ছা করে যে করবো, তাহলে কি তারা স্বাবলম্বী হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
আপনার মধ্যে তারাও ইনকাম করতে পারবে।
হ্যাঁ,
তাই তো এই হাঁস থেকে আপনি যদি প্রতি মাসে দেড় লাখ টাকা ইনকাম করেন, হ্যাঁ, তাহলে তারাও আসে এই হাঁস থেকে এই এই পরিমাণ হাঁস থেকে এ পরিমাণ না, তার থেকে একটু কম কম হয়তো কমবে।
তার তো হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই হাঁস পালনে আপনার পূর্ব কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, প্রশিক্ষণ নেওয়া নাই আমার, পাশের আজ তিন বছর
আপনার কয় বছরের অভিজ্ঞতা? তিন বছর। আপনি এই দীর্ঘ তিন বছর যা হাঁস পালন করে থাকেন, তিন বছর যা হাঁস পালন করেন, এর পূর্বে আপনার কতগুলো হাঁস ছিল?
পাঁচশো হাঁস ছিল।
পাঁচশো হাঁস ছিল। মানে আপনি পাঁচশোই পালেন না বেশিও পালেন?
না, আমি প্রথম অবস্থায় পাঁচশো থেকে শুরু করছিলাম, ওই মনে করেন যে এবার একটু বাড়া দিছি, এখন সামনে আরো বাড়ানোর আশা আছে।
আর একটু বাড়াবেন আর চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, বাড়াবো।
কেন বাড়াবেন?
এখন পাঁচশো লিও থাকা, এক হাজার লিও থাকা, একটু বাড়।
তার মানে হাঁস পালন করা, হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে এখন হয়তো মাসে হয়তো এক লাখ এক এক লক্ষ টাকা আসে, হয়তো আমি এক হাজার হাঁস পারলে পারে আমার দুই লক্ষ টাকা আসবে।
আবার বেশি আসবে। ও, তার মানে হাঁস মানেই লাভবান।
হ্যাঁ হ্যাঁ, লাভবান।
হাঁস একটা লাভবান ব্যবসা, এ থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান করা লাভ হওয়ার সম্ভাবনা আছে, তো লাভ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি, হ্যাঁ অবশ্যই
আপনি দীর্ঘ তিন বছরে কি পরিমাণ অর্থ উপার্জন করছেন এই খামার থেকে? আমার একটা প্রশ্ন আছে,
আছে, হয়েছে কিছু, মনে করেন যে
মানে বলবেন না?
বলবেন না, ঠিক আছে, বুঝতে পারছি আপনার কথা। প্রিয় দর্শক, আসলে সব ব্যবসায় একটা গোমর আছে, খামারিরা এই গোমরটা বলতে চায় না, কেন বলতে চায় সেটা আমার বুঝে আসে না। হুম, তো উনিও বলতেছে না। তারপরে আপনাদের একটা সাধারণ জ্ঞানে সেটা বোঝা যায় যে একটা লোক পাঁচশো বা ছয়শো হাঁস থেকে প্রতি মাসে যদি দেড় লাখ টাকা ডিম বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে সে হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী হতে পারবেন। আচ্ছা, হাঁসের কী কী ধরনের রোগ হয়ে থাকে ভাই,
হাঁসের গরমে ঠান্ডা লাগে, মনে করেন যে হয়তো
একটু জোরে বলেন।
ডাক কলেরা হয়, মনে করেন যে প্যারালিস প্রতিবন্ধী হয়ে থাকে, এই হলো বেশি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়ে থাকে।
হ্যাঁ,
এগুলোর জন্য আপনারা কী করে থাকেন?
এইগুলোর জন্য ওষুধপাতি খাওয়াই আমরা।
কোথা থেকে ওষুধগুলো সংগ্রহ করেন?
আমরা সাতিয়া মনে করেন যে পশু হাসপাতালে যাই, ওইখান থেকে সাজেশন নিয়ে হয়তো অন্তেন লিখে দেয়, অন্তেন নিয়ে আমরা অন্য জায়গাতে আনি।
ওইখান থেকে এনে খাওয়ান আর কি। অন্তের অন্তের প্রেসক্রিপশন নিয়ে আসবো, অন্য জায়গাতে সংগ্রহ করেন।
হ্যাঁ, অন্য জায়গাতে আনি। হ্যাঁ
তো আপনার এই হাঁস পালন করে করে কোনো দুর্ঘটনা ঘটেনি এ পর্যন্ত?
হ্যাঁ, দুর্ঘটনা তো ঘটছেই।
কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছিলেন আপনি?
তো মনে করেন যে প্রথম অবস্থায় প্রথম বছর জানিনি কিছু, শ দুই আঁশ আমার কাটিয়ে গেছিল।
হ্যাঁ, মারা গেছিল।
হুম,
হ্যাঁ, মারা গেছিল। তো সৌদি হাঁস মারা গেল, তখন কি আপনার একটা জেদ হয়েছিল না না হাঁসের খামার করবো না?
না যেতে হবে কেন?
একটা কথা আছে যে প্রবাদ আছে, সেটা হচ্ছে কি, যেখানে হারাবে সেখানে না খুঁজলে অন্য কোথাও পাওয়া যাবে না।
হুম, ওইটাই তো।
অতএব হাঁস খামার করছেন, সেই হাঁসের মধ্যে আপনাকে খুঁজতে হবে, তাহলেই আপনি সেখানে খুঁজে পাবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনি দুইশো হাঁস হারার পর আপনি নিরাশ হননি। কিছু কিছু মানুষ ব্যবসায়ী প্রতিষ্ঠানে গেলে বা ব্যবসা ব্যবসায়ী গেলে প্রথমবার লস খেলেই ওরা ব্যবসা গোটায় নিয়ে আসে।
না,
কেন নিয়ে আসেন?
লস লাভ আছে।
ব্যবসার মধ্যে লস লাভ থাকতেই পারে, হ্যাঁ, এটা স্বীকার করে আপনি খামার করছেন।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, খামার বা আমাদের এই ঠান্ডাবারের উনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালনের অভিজ্ঞতা থেকে উনি বলছে যে ওনার যে হাঁসগুলো কিছু হাঁস মারা গেছিলো, তারপরে তিনি নিরাশ না, তারপর আবার হাঁসের খামার করছে। এখন তার খামারে ছয়শো হাঁস আছে। তিনি ছয়শো হাঁস থেকে প্রতি মাসে দেড় লাখ টাকা ডিম বেচার আশা করছে আর কি। এখন কতটুকু হবে এটা একমাত্র আল্লাহ পাক জানেন। প্রতিদিন প্রতিদিন যদি সে পাঁচ হাজার টাকা ডিম পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকার ডিম বিক্রি করতে পারবেন, ওনার একটা আশা। আল্লাহ তাআলা ওনার আশাটা পূরণ আশাটা পূরণ করুক। ভাই, হাঁসের খামার করে এই যে এই হাঁসগুলো যে আপনি দেখছি, আমি দেখতেছি আর কি, এইগুলো তো আপনি ছোটো দিয়ে শুরু করছেন না বড় দিয়ে শুরু করছিলেন?
না, এই বছরে বড় দিয়ে শুরু করছে।
বড় দিয়ে শুরু করছেন।
হ্যাঁ।